কাঁকড়া প্রায় চলে আসছে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটা ছোট্ট সরু খালে আছি। তো আজকে আমাদের মোটামুটি প্রত্যেকটা গর্তেই কাঁকড়া পাচ্ছি। তো আমরা জীবিকা অর্জনের জন্য এভাবে এই কাঁকড়া ধরি সুন্দরবনে। দেখতে পাচ্ছেন ছোট একটা খাল, সরু খাল, এই খালে আমরা কাঁকড়া ধরতেছি। আর আমার শিকারি সে কাঁকড়া বের করতেছে। যদি এক নজরে দেখানোর চেষ্টা করি যে কিভাবে কাঁকড়া বের করে। কাঁকড়া প্রায় চলে আসছে। বন্ধুরা, এটাও একটা ফিমেল কাঁকড়া। আমরা যে গর্তগুলো পেয়েছি আজকে, শুধু একটা মাত্র পুরুষ কাঁকড়া পেয়েছি আর সবগুলি ফিমেল। আজকে মহিলার কাঁকড়ার ই বেশি।